যত বড় আকার তত বেশি শক্তিশালী, এমনটা আমরা অনেক সময় ভাবি। কিন্তু সৌরজগতের এমন অনেক গ্রহ আছে যাদের গল্প বড়দের থেকেও রহস্যময়। এমনও অনেক গ্রহ আছে যাদেরকে তুমি তোমার হাতের মুঠোয় রাখতে পারবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ধীরে ধীরে আমরা ছোট গ্রহের দিকে এগোচ্ছি। নাম্বার এক, বৃহস্পতি। এই বিশাল গ্রহকে সৌরজগতের রাজা বলা চলে। ব্যাস প্রায় এক লক্ষ তেতাল্লিশ হাজার কিলোমিটার, একাই ধরে রাখতে পারে পৃথিবীর মতো তেরোশোটি পৃথিবী। এর গঠন গ্যাস দিয়ে তৈরি, যার ফলে এতে মাটি নেই। জানলে অবাক হবে, এর বুকে রয়েছে এক বিশাল লাল ঝড়, যা পৃথিবীর থেকেও বড়। বৃহস্পতির চাঁদের সংখ্যাও কম নয়, পঁচানব্বইটিরও বেশি। এর সবচেয়ে বড় চাঁদ গাইনামাইড হল সৌরজগতেরই সবচেয়ে বড় উপগ্রহ। নাম্বার দুই, শনি। বৃহস্পতির পরে সবচেয়ে বড় গ্রহ হলো শনি। এর ব্যাস প্রায় এক লক্ষ বিশ হাজার পাঁচশো কিলোমিটার। তবে একে সবচেয়ে চেনা যায় তার দুর্দান্ত রিং বা বলয়ের জন্য, যা বরফ ও ধুলায় তৈরি। শনির আছে একশো ছেচল্লিশটিরও বেশি চাঁদ, যা সৌরজগতে সবচেয়ে বেশি। নাম্বার তিন, ইউরেনাস। একটি রহস্যময় গ্রহ, হালকা নীল সবুজ রঙের আর ঘোরে সম্পূর্ণ কাত হয়ে। এর ব্যাস প্রায় পঞ্চাশ হাজার সাতশো কিলোমিটার, পৃথিবীর প্রায় চার গুণ। এটা আইস জায়ান্ট, অর্থাৎ বরফ ও গ্যাসের মিশ্রণে গঠিত। নাম্বার চার, নেপচুন। সৌরজগতের সবচেয়ে দূরের গ্রহ, যার ব্যাস প্রায় উনপঞ্চাশ হাজার দুইশো কিলোমিটার। এর রং গাঢ় নীল, কারণ এর বায়ুমণ্ডলে রয়েছে মিথেন গ্যাস। এখানে রয়েছে চোদ্দটি চাঁদ। নেপচুন খালি চোখে দেখা যায় না। এটি প্রথম টেলিস্কোপ দিয়ে গণনায় আবিষ্কৃত গ্রহ। নাম্বার পাঁচ, পৃথিবী। আমাদের বাসযোগ্য গ্রহ, যার ব্যাস বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার, সত্তর ভাগ পানি এবং ত্রিশ ভাগ স্থল। বায়ুমণ্ডলে রয়েছে অক্সিজেন, ওজোন আর রয়েছে একমাত্র প্রাকৃতিক উপগ্রহ চাঁদ। নাম্বার ছয়, শুক্র। শুক্রের ব্যাস পৃথিবীর কাছাকাছি, প্রায় বারো হাজার একশো কিলোমিটার। কিন্তু এটা হলো সৌরজগতের সবচেয়ে গরম গ্রহ। এখানে তাপমাত্রা প্রায় চারশো সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়, কারণ ঘন কার্বন ডাই অক্সাইড বায়ুমণ্ডল গ্রিনহাউস এফেক্ট তৈরি করে। শুক্র উল্টো দিকে ঘোরে এবং এখানে একদিন মানে দুইশো তেতাল্লিশ পৃথিবীর দিন। এতে কোনো চাঁদ নেই এবং মেঘগুলো সালফিউরিক অ্যাসিডে ভরা। নাম্বার সাত, মঙ্গল। ব্যাস ছয় হাজার সাতশো বিরানব্বই কিলোমিটার, পৃথিবীর প্রায় অর্ধেক। মঙ্গল গ্রহ লাল রঙের, কারণ এর পৃষ্ঠে আছে লৌহের অক্সাইড। এখানে রয়েছে সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি অলিম্পাস মুন্স। মঙ্গলে এখনো বরফের পানি আছে। ধারণা করা হয় এখানে একসময় পানি প্রবাহিত হতো। নাম্বার আট, বুধ। সবচেয়ে ছোট এবং সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, ব্যাস মাত্র চার হাজার আটশো উনআশি কিলোমিটার। এখানে কোনো বায়ুমণ্ডল নেই, তাই তাপমাত্রা দিনের বেলায় চারশো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতে মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠানামা করে। বুধে কোনো চাঁদ নেই আর এক বছরে মাত্র আটাশি দিন লাগে। পরবর্তীতে কোন টপিকে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এমনই রহস্যময় ভিডিও দেখতে লস্ট ইন ফ্যাক্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।